এমন কিছু আছে আমার মেয়ের এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, যেটা প্রকাশ্যে আসলে এই সরকার পালিয়ে কুল পাবে না, এবং এই সরকারকে চোদ্দতলা থেকে আমরা নামিয়ে গঙ্গায় বিসর্জন দেবই। তো এইরকম
শাসক দলের জন্যই আমার মেয়ের মৃত্যু ঘটেছে। একটা সুরক্ষিত জায়গায় সে ছিল এবং শাসক দলের কর্মকাণ্ডের জন্যই, দুর্নীতির জন্যই আমার মেয়ের ধর্ষণ খুন হয়েছে তার কর্মস্থলে।
সুতরাং তাদের
তাই শাসক দলের কাছে আমরা আর যাইনি। মূল লক্ষ্য চোদ্দ তলা থেকে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী তাকে ফেলা।
আমরা নবান্ন অভিযানের যে ডাক দিয়েছি, সেই নবান্ন অভিযানে সুষ্ঠুভাবে সবাইকে মানে মানে যোগদান করার জন্যে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বলে এনারা বিরোধী দল পশ্চিমবঙ্গের, সেই জন্যে ওনার সঙ্গে এই ব্যাপারে আমন্ত্রণ জানানোর জন্য এসেছিলেন। উনি বলবেন না, উনি তো বলবেন না, উনি তো ব্যাপারটাকে উনি এমন কিছু আছে আমার মেয়ের এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, যেটা প্রকাশ্যে আসলে এই সরকার পালিয়ে কুল পাবে না, সেটা আমরা ভালো বুঝে গেছি এবং সেটাই আমরা প্রকাশ্যে আনবো এবং এই সরকারকে চোদ্দতলা থেকে আমরা নামিয়ে গঙ্গায় বিসর্জন দেবই, এটা আমাদের একটা প্রতিজ্ঞা।